আল্লাহ নবী বলেন, কুল্লু বানি আদম খাত্তা, বনি আদমরা ভুল করবে, আদম সন্তান ভুল করবে, এটাই স্বাভাবিক। ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন, বলে ভুল করনে ওয়ালাদের মধ্য থেকে যারা ভুলটা স্বীকার করে তওবা করিয়া লয়, আমার আল্লাহ তাদের মর্যাদা বাড়ায় দেয়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ও ইমানদারের দল, তোমরা আমি মাওলার কাছে ফিরে আসো, আমার কাছে ফিরে আসো। তাওবাতান নাসুহা, বিশুদ্ধ খাঁটিভাবে আন্তরিক তওবার মাধ্যমে আমি মাওলার কাছে ফিরে আসো। নাসুহা শব্দের অর্থ বিশুদ্ধ করা, খাঁটি করা, কাপড় সেলাই করা। বলে কাপড় সেলাই করা কেন, ভালো করে খেয়াল করিয়া লন। যেমন আমি একটা জামা পরিধান করলাম, জামা পরিধান করলাম, একটা জামা গায়ে দিলাম, এখন এই জামাটা মাঝখান দিয়ে ছিঁড়িয়ে গেল। আমি ভালো একজন দর্জির কাছে যদি যাই, যিনি জামা সেলাই করিয়ে দিতে পারেন, ভালো দর্জির কাছে যদি যাও, তিনি এমন ভাবে জামাটা সেলাই করিয়া দিবে, আগে যেই জামাটা ছিঁড়ে গেছিল এটা বুঝার কোনো উপায় থাকবে না। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ বলেন, দিলের ভিতরে আমি কলব দিলাম একটা, হৃদয় দিলাম একটা, ভিতরে আমি দুইটা দিল দেই নাই বান্দা, এই দিলটা পরিষ্কার পরিচ্ছন্ন দিয়ে আমি জমিনে পাঠাইলাম। আমি চাই আমার সামনে যখন দাঁড়াইবি, পরিষ্কার পরিচ্ছন্ন অন্তর নিয়ে, দিল নিয়ে আমার কাছে দাঁড়াবি। একটু দিল থেকে মহব্বত নিয়ে বলেন, ভিতরে দিল কলব কয়টা? আসতে বলবেন না, জবান খুলে বলেন কয়টা? মা জাআলাল্লাহু লিরাজুলিন মিন কলবাইনি ফি জাওফি। আল্লাহ বলেন, আমি আল্লাহ তোমাদের কালো দিলের ভিতরে দুইটা কলব দেই নাই, একটা কলব দিয়েছি। এখন এই কলবটার ভিতরে ময়লা আবর্জনা লাগিয়ে গেল, কলবটার ভিতরে গুনাহের দাগ পড়িয়া গেল, স্পট পড়িয়া গেল। বলে দাগওয়ালা কলব নিয়ে যদি মাওলার দরবারে দাঁড়াও, জাহান্নাম ছাড়া কোনো উপায় থাকবে না রে বাবা। দিল দিয়ে অনুধাবন করিয়া আলাম, একটু ভালোবাসার আওয়াজ দিয়ে বলবেন, এই কলবের যে দাগ পড়িয়া গেছে, এই দাগগুলো পরিষ্কার করিয়া আমরা আল্লাহর সামনে দাঁড়াতে চাই কি চাই না?
চাই।
আসতে বলবেন কেন? জবান খুলে বলেন চাইনি। মুমিন যখন গুনাহের কাজে মগ্ন হয়, ইন্নাল মুমিনা ইযা আযনাবা কানাত নুকতাতুন সাউদাউ ফি কলবি ফাইন তাবা ওয়াস্তাগফারা সুকিলা কলবু ওয়া ইন যাদা যাদাত হাত্তা তা'দুয়া কলবা। বলে মুমিন যখন গুনাহের কাজে মগ্ন হয়, গুনাহ করতে দেরি হয়, কলবের ভিতরে কালো দাগ বসিয়া যেতে দাগ দেরি হয় না। বান্দা যখন তওবা করিয়া লয়, আমার আল্লাহ দাগটা পরিষ্কার করিয়া সুন্দর কলব বানায় দেন। আর যদি বান্দা তওবা না করিয়া গুনার পর গুনাহ করতে থাকে, দাগটা বাড়তে বাড়তে সমস্ত কলবটা এক সময় নষ্ট হয়ে যায়। এ মুসলমান নবীর আশিকের দল, আল্লাহর দরবারে শুকর আদায় করো, এখনো কলবটা নষ্ট হয় নাই। কারণ কলব যদি নষ্ট হইয়া যাইত, এই জান্নাতের বাগানে ফকিরের মতো বসতেন না। বসাটাই প্রমাণ করে কলব এখনো নষ্ট হয় নাই, তবে কিছু দাগ আছে। বলেন, কলবের দাগগুলো পরিষ্কার করে বিদায় নিতে চাই কি চাই না? আসতে বলবেন কেন? জবান খুলে বলেন চাইনি। দিল দিয়ে অনুধাবন করিয়া আলাম। আল্লাহ বলেন, যদি খাঁটি তওবা করিয়া লাও, আমি আল্লাহ জিন্দেগির কলবের ভিতরে যত গুনাহের দাগ লাগাইছো সবগুলো দাগ পরিষ্কার করিয়া দিব রে বান্দা। আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ইয়াওমা লা ইউখজিল্লাহুন নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মাআহু নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম ইয়াকুলুনা রাব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বলেন, বান্দারে, তুই পচা জিনিস পছন্দ করো না, আমি আল্লাহ কেমনে পচা জিনিস পছন্দ করব? একজন বান্দা যদি রাস্তা দিয়ে চলার সময় ময়লা জিনিস দেখে, নাকটা চাপ দিয়ে ধরে, দুর্গন্ধ, ময়লা জিনিস বান্দার পছন্দ না। আপেল কিনতে যাইবেন, আপেল ওয়ালারে দোকানওয়ালারে ডাক দিয়ে বলেন, টাকা দিয়ে নিব, মাংনা আপেল নিব না, দাগওয়ালা আপেল দিবা না। আঙ্গুর কিনবেন, দোকানওয়ালারে ডাক দিয়ে বলে, দাগওয়ালা আঙ্গুর দেওয়া যাবে না। বান্দা, দাগওয়ালা জিনিস পছন্দ করো না, তোমার কলবের ভিতরে দাগ, গুনাহের দাগ নিয়ে যদি আমার সামনে আসো, জাহান্নাম ছাড়া কোনো উপায় থাকবে না রে বান্দা। এজন্য আল্লাহ বলেন খাঁটি তওবা করো, যদি খাঁটি তওবা করতে পারো, আসা রাব্বুকুম আন ইউকাফিরা আনকুম সাইয়্যাতিকুম, তোমার যত সাইয়্যাত আছে, যত দাগ কলবের ভিতরে লাগাইছো, খাঁটি তওবা যদি করিয়া লাও, আমি আল্লাহ তোর জিন্দেগীর সবগুলো গুনাহ নেক দিয়া পাল্টায় দিব রে বান্দা, সবগুলো গুনাহ মিটায় দিব। ওয়ায়ুদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, এমন জান্নাতে প্রবেশ করায় দিব যেই জান্নাতের পাদদেশ দিয়ে নদী প্রবাহমান, ঝর্ণা প্রবাহিত। বলে নিয়ামতপূর্ণ জান্নাত। এখানে লম্বা আলোচনার দাবি রাখে, অত কথা বলার সময় নাই, সংক্ষেপে সামনে আগাই। আল্লাহ বলেন শোনো, ইয়াউমা লা ইউখজিল্লাহুন নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মা'আহু, আমি আল্লাহ আমার নবীর শরম দিব না, নবীর সাথীদেরকে জাহান্নামের আগুনে জ্বালাইয়া, নবীর পাগলাদেরকে আমি আল্লাহ জাহান্নামের আগুনে জ্বালাইয়া নবীকে শরম দিব না। সাথে যারা ঈমান আনছে হাসরের ময়দানে তাদেরকে আল্লাহ লজ্জা শরম দিবেন না। আল্লাহ বলেন হাসরের ময়দানে নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম, শুনিয়া লও, যারা বামপন্থী হবে অন্ধকার আর অন্ধকার, আর যারা ডানপন্থী হবে তাদের জন্য আলোর ব্যবস্থা থাকবে, নূরের ব্যবস্থা থাকবে, লাইটিং এর ব্যবস্থা থাকবে। এ মুসলমান ইমানদার, একটু দিল থেকে ভালোবাসার আওয়াজ দিয়ে বলবেন, আমরা ডানপন্থীদের কাতারে শামিল হতে চাই কি চাই না? আসতে বলবেন না, জবান খুলিয়া বলেন চাই কি চাই না? কপাল পোড়া। আমগো দেশে একদল আছে নিজেদেরই দাবি করে আমরা বাম, আমরা রাম, আমরা বামপন্থী। আসেনি?
আছে।
কথা কন না, আসেনি?
আছে।
আমরা ডানপন্থী, আল্লাহ ওয়ালারা ডানপন্থী, আল্লাহর ওলিরা ডানপন্থী। আমার শাহজালাল ইয়ামানী রহমাতুল্লাহি আলাইহি ডানপন্থী, শামসুল উলামা ডানপন্থী। একটু দিল থেকে মহব্বতের আওয়াজ দিয়ে বলবেন, আমরাও ডান পথের পথিক হতে চাই কি চাই না? আজকে বলবেন না রে বাবা, জবান খুলে বলেন চাই কি চাই না? এ মুসলমান নবীর আশিকের দল, ডানপন্থীদের জন্য লাইটিং এর ব্যবস্থা, নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম। হাসরের ময়দানে অন্ধকার অন্ধকার, আলোর ব্যবস্থা নাই। বলে যারা ডানপন্থী হবে, তাওবাকারী বান্দা হবে, আল্লাহ ওয়ালাদের চরণ ধরিয়া চলবে, ওই মানুষগুলোর জন্য আমার আল্লাহ লাইটিং এর ব্যবস্থা করে দিবেন, আলোর ব্যবস্থা করিয়ে দিবেন। তবে আলোটা কোন দিকের লোকেরা পাবে আল্লাহ জানায় দেয়, নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম, বামপন্থীরা আলো পাবে না, ডানপন্থীরা আলো পাবে। ওই আলো দিয়া দেখিয়া দেখিয়া জান্নাতে ঢুকিয়া যাবে। এ মুসলমান ইমানদার, একটু দিল খুলিয়া মহব্বতের আওয়াজ দিয়ে বলেন, আমরা ডানপন্থী বান্দাদের কাতারে শামিল হতে চাই কি চাই না? তাইলে আল্লাহ তাআলা বলেন, তওবা করিয়া লও, আমার প্রিয় বান্দাদের সাথে আমার প্রিয় বান্দাদের সোহবত উঠাও, সত্যবাদীদের সঙ্গে হয়ে যাও। আল্লাহ বলেন, হাসরের ময়দানে বান্দা যখন দেখবে আজকে লাইটিং নাই, আলো নাই, যখনই আলো না থাকলে বান্দা জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নাই। একদল বান্দা অন্ধকারে হাবুডুবু খায়, জান্নাতি বান্দা যারা ওই আলোটা সামনে সামনে থাকবে, নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম, সামনে আলো। আল্লাহ প্রিয় বান্দারা বলবে, আল্লাহ রব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা, আয় আল্লাহ এই নূরটা সরায় দিয়েন না, এই নূরটাকে পূর্ণতা দান করিয়া দেন, পরিপূর্ণতা দান করে দেন। আয় আল্লাহ আমাদের মাফ করিয়া দেন, আপনি সর্ব বিষয়ের উপরে সর্বশক্তিমান, সব পাওয়ার ক্ষমতার মালিক আমার আল্লাহ। আল্লাহ ডাক দিয়া বলবেন, ও বান্দা বান্দির দল, টেনশনের কোনো কারণ নাই, দুনিয়ার জমিনে তোরা তওবাকারী বান্দাদের কাতারে শামিল ছিলি, তওবা করেছু, আজকে আমি সামনে আলো দিলাম, লাইট দিলাম, এই লাইটের পেছনে পেছনে চলো আর আল্লাহ আমার জান্নাতের মেহমান হও। জোরে কোন আল্লাহু আকবার। বলেন, আমরা আল্লাহর নবীর পাগল হয়ে, নবীর গোলাম যারা তাদের গোলাম হয়ে ওই লাইটের পিছনে থেকে আমল, নূর, বাতি এগুলা সামনে থাকবে, আমার নবী সামনে থাকবে, ধাপে ধাপে অন্যরা থাকবে, আমরা তিনাদের পিছনে গোলামির খাতায় নাম লেখাইয়া জান্নাতের পথের পথিক হতে চাইনি। আসতে বলবেন না, জোরে বলেন চাইনি। প্রিয় ভাইরা, আশিকে রাসূল যারা তাদের পদাঙ্ক অনুসরণ করো, দুনিয়া আখিরাত উজালা হয়ে যাবে। সাবধান, যারা আমার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি স্পষ্ট ভাষায় বেদাতি বলিয়া গালি দেয়, টুপিওয়ালার দিকে নজর দিয়া দেখলাম বিশ রাকাত তারাবির ব্যাপারে টুপিওয়ালার প্রশ্ন দেওয়া হয়, টুপিওয়ালা প্রশ্নটা ছুঁড়ে ফেলায় দিয়ে কয়, প্রশ্ন করা হয়, হুজুর আপনি যে বললেন বিশ রাকাত তারাবিওয়ালারা বেদাতি, তাইলে হযরত ওমরও কি বেদাতি নাকি? প্রশ্নটা দূরে নিক্ষেপ করে ফেলায় দিয়া কয়, হ্যাঁ ওমরও বেদাতি। চিল্লায় বলবেন না নাউজুবিল্লাহ। এ মুসলমান নবীর আশিকের দল, দিল দিয়া মহব্বতের আওয়াজ দিয়ে বলবেন, যারা সাহাবায়ে কেরামদের ইজ্জত যাদের কাছে নাই, বলেন তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে?
না।
আসতে বলবেন না, জোরে বলেন পারে? এজন্য দামি যদি হতে চান, মদিনাওয়ালার পাগল হন, মদিনাওয়ালার পাগল যারা তাদের পাগল হন।
হৃদয় দিয়ে উপলব্ধি করিয়া লন। এই যে তওবা যদি বান্দা করিয়া লয়, একজন খাঁটি আল্লাহ ওয়ালার সোহবত উঠাইয়া যদি খাঁটি তওবা করিয়া নেওয়া যায়, এর বদৌলতে আমার আল্লাহ বান্দা তোমার যা দরকার সবকিছুর সমাধান মিলিয়ে দিবেন। তোর সন্তান দরকার, তওবা করো, আল্লাহ তোমাকে ব্যবস্থা করিয়া দিবেন। রিজিক দরকার, জমিনে রিজিক দিয়ে ভরপুর করিয়া দিবেন। সম্মান দরকার, ইজ্জত সম্মানের মালিক বানায় দিবেন। তোমার যা দরকার তওবার নিয়ত নিয়ে নাও। বাতিলদের সাথে এতদিন ছিলাম, আর থাকবো না। হুসাইনি মুসলমানের তালিকায় নাম লেখায় নিব। ইয়াজিদের দলে আমরা ছিলাম, আর থাকবো না। মনের ভুলে বুঝতে পারি নাই, ধোকাবাজিতে পড়িয়া ইয়াজিদের দালালি করছিলাম। যারা ইয়াজিদের নামের পর রহমাতুল্লাহি আলাইহি বলে ইয়াজিদের প্রশংসা করে, তাদের দলে ছিলাম। এখন থেকে খাঁটি তওবা করিয়া নিলাম, জিন্দেগিতে আর তাদের পেছনে যাব না। নতুন জিনিস যারা সাপ্লাই দেয়, নতুন ইসলামের দাওয়াত যারা দেয়, তাদের পেছনে হাঁটবো না। আমার ওই পুরান যারা আছে আল্লাহওয়ালা, তাদের পথেই চলবো। দিলে যদি ভেজাল থাকে আওয়াজ দেওয়া দরকার নাই, দিলটা যদি পরিষ্কার হয় ইমানের আওয়াজ দিয়ে বলবেন, আমরা আল্লাহ ওয়ালাদের পথের পথিক হতে চাই কি চাই না? আজকে বলবেন না, জোরে বলেন চাইনি। আরে বাবা, তিনারা এত দামি কেন? বলে মদিনাওয়ালার ইজ্জত তিনাদের কাছে আছে। এই যে মুফতি সাহেব, মুফতি সাহেব হুজুর বয়ান করেছেন, তিনি বয়ান করেছেন, আলহামদুলিল্লাহ। হয়তো আপনারা খেয়াল করেন নাই, একটু হৃদয় দিয়ে অনুধাবন করিয়া লও রে বাবা। এই যে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের কথা বলা হলো, মুনাফিকদের লিডার। আবার এই কথাটাও তিনি শুনাইয়া দিলেন যে ব্যক্তির কারণে ব্যক্তির আমলের মর্যাদা বাড়িয়ে যায়। একই আয়াত আমি তেলাওয়াত করলে আপনাদের দিলের ভিতরে তেমন ঢুকে না, কিন্তু তিনি তেলাওয়াত করলে কেমন জানি দিলের ভিতরে ঢুকিয়ে যায়। বলে ব্যক্তির কারণে অনেক সময় অনেক সময় জায়গার দাম বাড়িয়া যায়, ব্যক্তির কারণে আমলের দাম বাড়িয়া যায়, প্রতিদান বাড়িয়া যায়। মুসলমান সুরতে এমন একজন মুসলমান আছে, এদের ভিতরে নবীর দুশ্মনী থাকার কারণে, মুনাফিকি থাকার কারণে এদের তেলাওয়াত আল্লাহর দরবারে কবুল হয় না। বলে কোরআনের দাম কিন্তু তাদের কারণে এই আয়াত আল্লাহর কাছে কবুল হয় না। জোরে কোন ঠিক কিনা? তাদের কারণে হয় না। এজন্য আমার নবীর সামনে আসিয়া ওরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম আপনি আল্লাহর রাসূল। আমার নবী যখন খুতবা দিত দাঁড়াইয়া আমার নবীর প্রশংসা করত, টুপিওয়ালা, দাড়িওয়ালা, লম্বা জামাওয়ালা, নবীজির সামনে দাঁড়াইয়া বলতো, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম দিয়ে বলি আপনি আল্লাহর রাসূল। ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ। বলতো, ইয়া রাসূলুল্লাহ, আমরা সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহর রাসূল। বলেন তো নবী কার রাসূল? একটু আওয়াজ দেন না, কার রাসূল? নবী যে আল্লাহর রাসূল, এ কথায় কোনো সন্দেহ আসেনি? এই কথা তারা বলছে, কিন্তু আল্লাহ কি বলেন? ওয়াল্লাহু আ'লামু ইন্নাকা লারাসূল। দোস্ত, আমিও বলি, আমিও জানি আপনি আমার রাসূল, কিন্তু এই টুপিওয়ালাদের ব্যাপারে আমি বলতেছি, কি বলি? ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। আমি আল্লাহ সাক্ষ্য দিলাম এরা মিথ্যাবাদীর দল। তার মানে কি বুঝলেন? সোজা বাংলা তাফসীর, বেশি বয়ানের দরকার নাই রে বাবা। একদল কালেমা পড়বে, আল্লাহ বলবেন তার কালেমা আমার কাছে দাম নাই, এটা আমার কাছে গ্রান্টেড হয় নাই। একদল বান্দার টুপি পড়বে, এই টুপি মাওলার দরবারে কবুল হবে না। একদল বান্দা লম্বা দাড়ি রাখবে, এটা কবুল হবে না, মঞ্জুর হবে না। যেমন মুনাফিকরা বলল আপনি আল্লাহর রাসূল, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একই কথা বলতো, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একই কথা বলতো। আল্লাহ বলেন আবু বকরের কথার দাম, কিন্তু এই সুরতে মুসলমান মুনাফিক গাদ্দার, এর কথার কোনো দাম আমি আল্লাহর কাছে নাই। কথা বুঝেননি? তার মানে ব্যক্তির দিল যদি ঠিক থাকে, ব্যক্তির কথার দাম, ব্যক্তির দিলে ভেজাল, ব্যক্তির কথার টাকা পয়সার কোনো দাম নাই। কথা কোন ঠিক কিনা? এই জন্য দিল থেকে মহব্বতের আওয়াজ দিয়ে বলবেন, যারা মদিনাওয়ালার পাগল, মদিনাওয়ালার শান আর মর্যাদা যাদের ভিতরে পাওয়া যায়, বলেন আমরা তাদের পাগল হতে চাই কি চাই না? আপনি শামসুল উলামা আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমাতুল্লাহি আলাইহির দিকে নজর দেন, যদি বলেন আপনি পরিচয় দেন, বলবে আমি মদিনাওয়ালার গোলাম, আমি মদিনাওয়ালার গোলাম। বলে শুধু গোলাম না, মদিনার গলির কুকুর যদি হতে পারতাম এটাও পরম সৌভাগ্য আমি মনে করতাম। বলে মদিনাওয়ালার গোলাম বলে পরিচয় দেওয়ার কারণে আল্লাহ মর্যাদা বাড়ায় দিলেন। সেম আরেক বান্দা ফতুয়া দেয়, না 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 না, সাবধান, মদিনাওয়ালার গোলাম এটা মারাত্মক পর্যায়ে শিরিক, এটা বলা যাবে না, নাউজুবিল্লাহ, শিরিক শিরিক শিরিক। আসেনি কথা কন না কেন? আসেনি? সাবধান, এই যে পরিচয় নেই, গোলাম বলা শিরিক। দিল দিয়ে অনুধাবন করিয়া মদিনাওয়ালার গোলাম যদি হও, আল্লাহর গোলামি শিখবা। মদিনাওয়ালার গোলাম যদি হতে না পারো, আল্লাহর গোলাম হওয়া যাবে না। এভাবে এদিকে বয়ান শুনাইতাম, গোলাম যে হাজার বার বলা যায়, হাজার বার বলা যায়, বহু আলোচনা রে বাবা। একটু দিলটা নরম করিয়া দাও, কলজা থেকে ভালোবাসা নিয়ে বলো, আমরা মদিনাওয়ালার গোলাম হতে চাই কি চাই না? তোমার চরণ আমার মরণ কি গো হবে না, তোমার চরণে আমার মরণ কি গো হবে না। আমাদের মাসলাকের অন্তর্ভুক্ত আল্লাহর এক পাগলা এই কসিদা লিখছিল, আল্লাহ তিনাকে মদিনা মুনাওয়ারাতেই কবুল করে নিয়েছে। জোরে কোন আল্লাহু আকবার। তোমার চরণে আমার মরণ কি গো হবে না, তোমার চরণে আমার মরণ কি গো হবে না। চরণ যাহার কাম্য ভবে, চরণ যাহার কাম্য ভবে, চরণে কি রবে না, তোমার চরণে আমার মরণ কি গো হবে না। বলেন না ইয়া রাসূলুল্লাহ। মদিনা গিয়াছে মিশি সকল ক্ষণে অহর নিশি, মদিনা গিয়াছে মিশি সকল ক্ষণে অহর নিশি, তোমারি মদিনা ছাড়া জীবন তো আর বাঁচে না, তোমার চরণে আমার মরণ কি গো হবে না। বলেন বলেন ইয়া রাসূলুল্লাহ। না নিলে মদিনা প্রভু মঞ্জুর কি বাঁচবে কবু, না নিলে মদিনা প্রভু অদম কি বাঁচবে কবু, জীবনে প্রাণের প্রেমের দেখা কি গো পাবে না, তোমার চরণে আমার মরণ কি গো হবে না। এ মুসলমান ইমানদার, আল্লাহ ওয়ালারা বলেন, जो लोग कहलाते हैं सब तेरी गली के, उन लोगों के दफ्तर में मेरा नाम लिखा दो।
বলে আমার নামটা মদিনাওয়ালার কুকুরের তালিকায় লিখিয়া দাও, আমি সৌভাগ্যবান। যারা মদিনার পাগল তাদের পেছনে যাও, যারা হুসাইনি প্রেমিক তাদেরকে মহব্বত করো, ইয়াজিদের দালালদের থেকে দূরত্ব বজায় রাখিয়া চলবা। এরে বাবা তওবা করিয়া লাও, আয় আল্লাহ জিন্দেগিতে আর ভুল করব না, ওই আল্লাহ আপনার প্রিয় বান্দা যারা ছিল তাদের পথেই চলবো, তিনারা যে সিদ্ধান্ত দিয়ে গেছেন ওই অনুযায়ী জীবন কাটাবো। একটা জবান বন্ধ রাখবেন না, বলেন খাঁটি তওবা করিয়া আমাদের যত নাফরমানি আছে, গাদ্দারি আছে সব বাদ দিয়া খাঁটি তওবা নিয়ত করিয়া মাওলাকে ডাক দিতে চাই কি চাই না? আসতে বলবেন না, জবান খুলেন, খাঁটি তওবা নিয়ত করতে চাই কি চাই না? তওবা করলে সব পাওয়া যায়। হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি তিনার কাছে একজন আসিয়া বলে, হুজুর আমার সন্তান হয় না, কি করব? বলে তওবা কর। আরেকজন আসিয়া বলে, হুজুর বৃষ্টি হয় না, ফসল নষ্ট হয়ে যাইতেছে, কি করা যায়? বলে তওবা কর। আরেকজন আসিয়া বলে, হুজুর পুকুরের মাছগুলো সব মরিয়া যাইতেছে, কি করা যায়? বলে তওবা কর। আরেকজন আসিয়া বলে, হুজুর রোগ ছাড়ে না, ডাক্তারের ওষুধ ওটা ওষুধ খাইতে খাইতে অনেক সমস্যা, কি করব? বলে তওবা কর। যেই বান্দায় আসে সব বান্দার জন্য একটাই প্রেসক্রিপশন, তওবা কর, তওবা কর, তওবা কর। এবার হুজুরের খাদেম ডাক দিয়ে বলে, হুজুর আজকে বিষয়টা বুঝলাম না, যেই সামনে আসে আপনি শুধু বলেন তওবা কর। তিনি ডাক দিয়ে বলেন, আমি বলি নাই, আমার মাওলা বলছেন তওবা এমন মেডিসিন, বলে তওবার কারণে আল্লাহ সব সমস্যার সমাধান করিয়া দেয়। জোরে কোন আল্লাহু আকবার। ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। একটু বলেন আল্লাহু আকবার। তাওবা যদি করো, আমি বলি নাই, হাসান বসরি ডাক দিয়ে বলেন আমি বলি নাই, বলেছেন আমার মালিক আল্লাহ। বান্দা যদি তওবা করে, আমি আল্লাহ তার জন্য আসমান থেকে বৃষ্টির ব্যবস্থা করিয়া দেব, সন্তান সন্ততি বাড়ায় দেব। আল্লাহ বলেন আমি তার পাওয়ার শক্তির উপরে শক্তি, ক্ষমতার উপরে ক্ষমতা বাড়ায় দেব। তওবা করলে বান্দা সব কিছুই পাওয়া যায়। তওবা করবা না বলে দুনিয়াতে লাঞ্ছনা বঞ্চনা বেজ্জতি, এরে বাবা গুনাহ জীবনে কম করি নাই, মুনাফিকি জীবনে কম করি নাই। এই জান্নাতের বাগানে আসছু, দিল থেকে মহব্বত নিয়ে বলো, এই ময়দানে আসিয়া খাঁটি তওবা নিয়ত করিয়া তওবা করিয়া আমরা বাড়ি যাব। সবাই বলি ইনশাআল্লাহ, সবাই বলি ইনশাআল্লাহ।
বলেন, আমরা খাঁটি তওবা করে নিতে চাইনি? আসতে বলবেন না, জোরে বলেন, চাইনি? আল্লাহ নবী বলেন, কুল্লু বানি আদম খাত্তা, বনি আদমরা ভুল করবে, আদম সন্তান ভুল করবে, এটাই স্বাভাবিক। ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন, বলে ভুল করনেওয়ালাদের মধ্য থেকে যারা ভুলটা স্বীকার করে তওবা করিয়ে লয়, আমার আল্লাহ তাদের মর্যাদা বাড়ায় দেয়। টুপিওয়ালা কত ধরনের বেয়াদবি যে করলো, কত ধরনের ভুল যে করে, একবারের জন্য একটা তওবার শব্দ শুনি না। কথা বল না কেন? আমার নবীর শানে যায় না এমন কথা বলে, বাজে মন্তব্য করে, এরপরে কত বাজে মন্তব্য যে শুনলাম আমরা এ পর্যন্ত তওবা করতে দেখি না। তার মানে এগুলো ইবলিসের দলের লোক। আল্লাহ আমাদের সকলকে ইবলিসের দল থেকে নিরাপদে আমাদেরকে আল্লাহ ওয়ালাদের দলে ঢুকার তৌফিক দান করেন। জোরে বলেন আমিন।